আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা ইনশাআল্লাহ একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি, MDR MURRABBI DAAEE REHNUMA। এ প্রোগ্রামটা আসলে আমাদের Jamaate islami hind কেন্দ্র থেকে এই প্রোগ্রামটা ডিজাইন করে। কেন্দ্রে অলরেডি এই প্রোগ্রাম পরিচালনা করা হচ্ছে কয়েক বছর থেকে। আমরা মালদা জেলা Jamaate islami hind মালদা জেলা শাখা এটা করার সিদ্ধান্ত নিয়েছি এবং এটা একটা 1 ইয়ার কোর্স হিসেবে সেটা করা হবে ইনশাআল্লাহ। তো আজকে তার সিলেবাস এবং তার পুরো কনসেপ্ট, পুরো তার ধারণা, MDR কি, এটা হলে আমাদের উপকার কি হবে, এটা কত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, ইনশাআল্লাহ এটার তার বিভিন্ন দিক আমি আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা সূরা ইব্রাহিমের যে আয়াতটা দেখলাম, সেখানে বলা হচ্ছে আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা। আলাম তারা কাইফা দারাবাল্লাহ, আপনি কি দেখেছেন কাইফা দারাবাল্লাহ, কিভাবে আল্লাহ রব্বুল আলামিন উদাহরণ পেশ করছেন, দৃষ্টান্ত পেশ করছেন কালিমা তাইয়্যিবা, পবিত্র কালেমার। পবিত্র কালেমাটা হচ্ছে একটা পবিত্র বৃক্ষের ন্যায়। আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা, যে গাছটা তার জড়গুলোকে, তার মূলটাকে মাটির একদম গভীরে নিয়ে গেল মজবুতিকরণের জন্য। ওয়া ফারউহা ফিস সামা, এবং তার ডাল শাখাগুলোকে আকাশ পর্যন্ত বিস্তৃত করল। তুতিকুল্লা হাইনিম বিইজনি রব্বিহা, এবং আল্লাহর নির্দেশে প্রত্যেকটা সময়ে ফল ফুল ছায়া সে প্রোভাইড করে। তাহলে মুমিন মানে কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কেউ আমার সার্বভৌম ক্ষমতার অধিকারী নয়, তিনি আমার ইলাহ, তিনি আমার সার্বভৌম ক্ষমতার অধিকারী, তাঁর হাতে আকাশ জমিনের একচ্ছত্র মালিকানা আছে। এই ঘোষণাটা, এই পবিত্র কথাটা এত গুরুত্বপূর্ণ কথা যে মহান আল্লাহ রব্বুল আলামিন উদাহরণ দিয়ে বলছেন যে এটা একটা পবিত্র গাছের নাই, যে গাছটা তার মূলটাকে মাটির একদম গভীরে নিয়ে গেল মজবুতিকরণের জন্য এবং তার ডাল শাখাকে আকাশ পর্যন্ত বিস্তৃত করে দিল।
এবং আল্লাহর নির্দেশে প্রত্যেকটা সময় সে ফল ফুল ছায়া প্রোভাইড করে। এর মানে হচ্ছে এমন একটা বৃক্ষ, মুমিন মানে এমন একটা বৃক্ষ, আল্লাহকে যে বিশ্বাস করে তিনি এমন একটা বৃক্ষ যে বৃক্ষটা সদা সর্বদা মানুষকে উপকার করে, মানুষের উপকারে আসে। সে ফল দেয়, খাদ্য দেয়, সুগন্ধি ফুল দেয়, ছায়া দেয়, আশ্রয় দেয়। অর্থাৎ এই গাছটা এমন একটা গাছ যে গাছটা একটা মার্জা হিসাবে, এমন একটা গাছ যেখানে সবাই আশ্রয়ের জন্য আসে, সেখানে একটা দিশা পায়, সেখানে এসে মানুষ ইতমিনান হয়, শান্তি পায়। এরকম মমিন জীবনটা হবে আমাদের, যে আমরা মমিন মানে আমাদের জীবনটা হবে এরকম একটা জীবন যে আমরা হব MURRABBI, DAAEE, REHNUMA। যে গাছটার ব্যাখ্যাটা আমরা এই টার্মিনোলজিগুলোতে নিয়ে নেবো ইনশাআল্লাহ, যে আমরা হব MURRABBI, আমরা হব DAAEE, আমরা হব REHNUMA। MURRABBI মেন্টার, আমরা প্রশিক্ষণকারী হব। আমরা আমাদের যে পরিবারে থাকি, যে সমাজে থাকি, সেই সমাজটাকে সুন্দর একটা সমাজ গড়ার জন্য, সুস্থ সমাজ, একটা সুস্থ পরিবার গড়ার জন্য, ইসলামিক যে শিক্ষা এটাকে আম করে দেওয়ার জন্য, সবাই তার অধিকার পাবে, আমি তার একটা মেন্টার হব। এই মেন্টারশিপের জন্য আমার চরিত্রটা হবে এমন যে আমি হব পবিত্র অন্তরের দিক থেকে, আমার ভিতর হবে রিয়া বা লোক দেখানো কাজ থেকে, অহংকার থেকে, হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরচর্চা, মুনাফিকি চরিত্র, এগুলো থেকে আমার অন্তরটা হবে মুক্ত। আর অন্যদিকে হব আমি এমন বা সালাহিয়ত, এমন সলেহ হব যে উন্নত মানের আমার ক্যারেক্টার হবে, যে ক্যারেক্টার, যে চরিত্র, এমনই একটা চরিত্র যে সমস্ত লোকেরা তার কাছে ছুটে আসবে প্রশিক্ষণ নেওয়ার জন্য, তার কাছে একটা তারবিয়া পাবে, তার কাছে এসে মানুষের একটা প্রশিক্ষণ পাবে, তার ছেলেকে কোথায় দিলে ভালো হবে পড়ার ব্যাপারে বা বিভিন্ন ক্ষেত্রে তিনি একজন প্রশিক্ষণকারী হবেন। যে একজন স্ত্রী স্বামীর সঙ্গে কি ব্যবহারকারী হবে তার জন্য একটা তারবিয়া সেখান থেকে পাওয়া যাবে। একজন স্বামী তার স্ত্রীর সঙ্গে কি ব্যবহার করলে একটা স্বামী এবং স্ত্রীর দাম্পত্য জীবনটা খুব ভালো হতে পারে, তার তারবিয়া, তার প্রশিক্ষণ তার কাছ থেকে পাবে। এইভাবে এই সমাজের একটা সুষ্ঠু সমাজ যেখানে প্রত্যেকের অধিকার মানুষ পাবে, এরকম একটা প্রশিক্ষণ তার কাছ থেকে পাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তারবিয়ার ক্ষেত্রে, মুরাব্বির ক্ষেত্রে সে হবে আলমবরদার, যে সে প্রশিক্ষণ দিবে। এই জন্য সে তার জীবনে আল্লাহর সঙ্গে গাঢ় সম্পর্ক হবে, যেটা আমি প্রথমে বলছিলাম যে তাআল্লুক বিল্লাহ হবে। আর তারপরে তার এমন একটা প্রভাব হবে তার এমন একটা ইম্প্যাক্ট থাকবে সমাজে, তার এমন একটা খ্যাতি থাকবে, তার ব্যাপারে মানুষের ধারণা থাকবে যে সেখানে সমাধান পাওয়া যাবে, তার সেখানে গিয়ে আমরা একটা প্রশিক্ষণ পেতে পারি, এই ব্যাপারে একটা প্রশিক্ষণ পাওয়ার বা একটা সুরাহা পাওয়ার একটা জায়গা, এরকম একটা MURRABBI। আর এই কাজ করার জন্য আমাদেরকে প্র্যাকটিক্যাল ময়দানে থাকতে হবে। যদি আমরা বাস্তবে না থাকি তাহলে MURRABBI হতে পারি না। আমাদের সমাজে আমরা অনেককে দেখেছি যে সে একজন ভালো নামাজি, সে একজন তাহাজ্জুদ গুজার, ভালো মানুষ হিসেবে পরিচিত, কিন্তু তাকে আমরা কোনো ধরনের তারবিয়ার ব্যাপারে, প্রশিক্ষণের ব্যাপারে, তার পরিবার হোক, সমাজ হোক, কোনো ব্যক্তি হোক, এই প্রশিক্ষণের ব্যাপারে গাইডলাইন দিতে পারছি না। এর মূল কারণ হচ্ছে যে বর্তমান যে সমস্যা এবং সেই সমস্যাকে সামনে রেখে তার যে একটা প্রশিক্ষণ দরকার, সেই প্রশিক্ষণটা আমরা দিতে পারছি না। এটা খুবই দরকার আমাদের MURRABBI হওয়া। দ্বিতীয় বিষয় ছিল DAAEE। আমি যে সত্যটা জানলাম যে আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন একজন আমাদের স্রষ্টা, তিনি ইলাহ, তার এই 99টা নামে আমরা বিশ্বাসী হলাম, তিনি রুজিদাতা, তিনি আইনদাতা, তিনি বিধানদাতা। এই যে সত্য বিষয়টা, এবং এই সত্য বিষয়ের উপরে যখন আমি বিশ্বাস স্থাপন করলাম, তখন আমার জীবনটা হবে কেমন যে না, তার একটা বিধান আছে, এই স্রষ্টার পক্ষ থেকে বিধান, এই বিধানটা যে সবার জন্য একটা শান্তি নিয়ে আসে, একটা সুবিচার বহন করে, এই নীতিটা আসলে সবার কাছে এক্সপ্রেড করা দরকার। যেমনটা আমরা তারবিয়া করব, সাথে সাথে আমি একজন দায়ী হব যে দাওয়াতের ক্ষেত্রে, অর্থাৎ অমুসলিম ভাই, আমাদের দেশীয় ভাই যারা আছেন, তাদের কাছে অবশ্যই ইসলামের যে বিধান, ইসলামের যে কৃষ্টি কালচার, ইসলামের যে ফেথ, এই বিষয়গুলোকে অবশ্যই আমাদেরকে তুলে ধরতে হবে। তো এরকম একটা বড় গুরুত্বপূর্ণ কাজ আমাদের যেটা করতে হবে যে না, ইসলামের যে বাস্তবতা, এই বাস্তবতা তুলে ধরার জন্য আমাদেরকে দায়ী একটা ভূমিকা পালন করতে হবে। তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে REHNUMA। REHNUMA হচ্ছে লিডার, পথ প্রদর্শক। পথ প্রদর্শক হবে এমন একটা ব্যক্তি হবে যে সমাজে বিভিন্ন বিষয় হতে পারে, কারো আর্থিক সমস্যা হলে, অর্থনৈতিক সমস্যা হলে তার কাছে ছুটে আসবে, তার ছেলে হসপিটালে নিয়ে যাওয়া দরকার, সে টাকা তার কাছে নেই, তখন তার কাছে আসবে, সে অ্যারেঞ্জ করে দিবে বা মানুষদের কাছে তুলে বা নিজের থেকে দিয়ে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। যদি কারো সামাজিক কোনো সমস্যা থাকে, সামাজিক সমস্যার ক্ষেত্রেও একে অপরের কারো ঝগড়া বিবাদ, একে অপরের কেউ কেউ মাল হরণ করে নিয়েছে, প্রত্যেকটা যে সমস্যা, এই সমস্যাগুলোর ক্ষেত্রে সে একটা দিক নির্দেশনা দিবে, সে একটা পথ দেখাবে, পথ প্রদর্শক হবে, একটা লিডার হবে। এইভাবে রাজনৈতিক ক্ষেত্রেও যে আমাদের কেমন রাজনীতি করা দরকার, কাকে ভোট দেওয়া দরকার, মানে প্রত্যেকটা বিষয়ে, হ্যাঁ, প্রত্যেকটা বিষয়ে সে হবে REHNUMA। যে যেমন সে মসজিদে হবে REHNUMA, সোসাইটির প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা দান খাইরাতের ক্ষেত্রে হতে পারে, আর্থিক বিষয় হতে পারে, কোনো ঝগড়া বিবাদ হতে পারে, পারিবারিক কোনো সমস্যা হতে পারে, সামাজিক কোনো সমস্যা হতে পারে, রাষ্ট্রীয় কোনো সমস্যা হতে পারে, হ্যাঁ, ফ্যামিলিগত কোনো দ্বন্দ্ব হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে একটা সে দিশা বা একটা পথ প্রদর্শক হিসেবে কাজ করবে।
এটা আমরা REHNUMA হিসেবে আমরা দেখতে চাই। এর জন্য আমাদের একটা সোশ্যাল এঙ্গেজমেন্ট, একটা সামাজিক যেভাবে যে আমাকে সোসাইটির সঙ্গে, সমাজের সঙ্গে যুক্ত হওয়া দরকার, তাদের কাছাকাছি আসা দরকার, তাদের পাশে থাকা দরকার, তাদের সমস্ত সমস্যা এবং ভালো সব ব্যাপারে যেন আমি তাদের কাছে থাকব। তো যেটা বলছিলাম ভাই ও বোনেরা, সেটা হচ্ছে যে আমি হব MURRABBI, আমি হব DAAEE, আমি হব REHNUMA। এরকম একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় যে সোসাইটিতে আমার একটা ইনফ্লুয়েন্স থাকবে, একটা ইম্প্যাক্ট থাকবে, আমার একটা প্রভাব থাকবে সেই বিশাল গাছের মতো। আর সেই গাছটা থেকে যেমন সবাই উপকৃত হয়, আমরাও আমাদের এই তিনটে হাইসিয়ত বা এই তিনটে যে আমাদের স্ট্যাটাস, এই তিনটে যদি আমরা এই পজিশন গ্রহণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ লোকেরা আমাদের কাছে উপকৃত হবে। এ ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখতে পারি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই DAAEE হিসেবে, MURRABBI হিসেবে, REHNUMA হিসেবে যদি আমরা বিচার করি, তাহলে দেখবেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আসলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি এমন একটা ব্যক্তিত্ব, তিনি এমন একটা সত্তা যে তার জীবনীতে আমাদের একটা আদর্শ লুকিয়ে আছে। তিনি আমাদের জন্য আইডল পারসন, আদর্শ ব্যক্তি, যে তার যদি আমরা ব্যবসা দেখি, ব্যবসার ময়দানে তিনি অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে যদি দেখি তাহলে সেখানে তিনি আমাদের আদর্শ। রাজনৈতিকভাবে যদি দেখি তাহলে মদিনায় সনদ স্থাপন বা বিভিন্ন যুদ্ধে সেনানায়কের ভূমিকা পালন করেছেন। পরিবারে যদি দেখি তাহলে স্ত্রীদের কাছে একটা ভালো স্বামী হিসেবে তাকে আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি ছেলে মেয়েদের কাছে ভালো বাবা হিসেবে তাকে দেখতে পাচ্ছি। সমাজে তাকে ভালো একটা লিডার, একটা REHNUMA হিসেবে দেখতে পাচ্ছি। আমি বুঝে পাচ্ছি না যে নবী, সেই নবীর যারা ওয়ারিস বা ওয়ারাসাতুল আম্বিয়া আমরা মনে করি, যারা জ্ঞানী ব্যক্তি, বুজুর্গ ব্যক্তি, তারা মনে করি যে শুধু চেয়ারে টেবিলে বসেই যেন রাহনুমাই আমরা করব, এরকমটা নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দেখেছি আমরা যে তার প্রায় 99%, প্রায় 99% দেখব যে তিনি সোসাইটির সঙ্গে, বিভিন্ন কাজের সঙ্গে, বিভিন্ন জায়গায় থেকেছেন। লিডারশিপ, এটা লিডারশিপ মানে কোথাও বসে যাওয়া নয়। লিডার তো হবে একটা অগ্রণী ভূমিকা পালন করবে, একটা সব জায়গাতে ভালোর ব্যাপারে সমস্ত জায়গায় সে একটা সামনের সারিতে থাকবে, সে লিড করবে, এরকম একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। তার জীবনীকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইভাবে বিচার করছেন। কোনো সাহাবীর উত্তরে তিনি বলছেন, কানা খুলুকুহু খুলুকুল কোরআন, তিনি তো হচ্ছে খুলুকে আজিম, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, হে নবী তোমাকে আমি অনেক উঁচু লেভেলের ক্যারেক্টার দিয়ে আমি তোমাকে দান করেছি। তাহলে তিনি হচ্ছেন অনেক বড় চরিত্রের অধিকারী। বড় চরিত্রটা কি?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে ব্যাখ্যাটা করছেন যে এই কোরআন যেটা লিপিবদ্ধ আকারে দেখছো, যেটা লিখিত আকারে দেখছো, তার বাস্তব কোরআন, একটা চলাফেরা কোরআন। এই কোরআনের একটা সামাজিক দিক আছে, একটা পারিবারিক দিক আছে, একটা রাষ্ট্রীয় দিক আছে, আমলাতন্ত্র আছে, ব্যক্তি আছে, রুহানি আধ্যাত্মিক দিক আছে। অর্থাৎ একটা মানুষের হোল লাইফ, সে ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, প্রত্যেক ক্ষেত্রে একটা কোরআন কি করেছে, একটা গাইডলাইন, একটা দিশা, একটা নির্দেশনা দিয়েছে। আর এটার বহিঃপ্রকাশ হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতে। অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা একটা জ্বলন্ত কোরআন, একটা জীবন্ত কোরআন, একটা চলাফেরা কোরআন হিসেবে আমরা দেখতে পাচ্ছি, যেটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যাপারে এই বিচারটা করেছেন। আর এটা আমরা বাস্তবেও দেখতে পাচ্ছি। তিনিও নিজে স্বয়ং বলেছেন যে এই যে ইন্নামা বয়স্ত মুআল্লিমা, আমি তোমাদের জন্য একজন শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। আর এই শিক্ষকের জায়গায় তিনি পুরো বিষয়টা তিনি আমাদের সামনে নিয়ে এসেছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের এই জায়গা থেকে কাজ করতে হবে যে আমাদের রোল মডেল হবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং আমরাও সমাজে হব অপরদের জন্য একটা ইমাম, একটা রোল মডেল, একটা লিডার, একটা নেতা। আমাদের চরিত্র হবে MURRABBI, DAAEE, REHNUMA। আমরা হব মানুষের প্রশিক্ষণ করব, হ্যাঁ, নিজের প্রশিক্ষণ দরকার, নিজের প্রশিক্ষণ নেব, নিজের তারবিয়া তাজকিয়া করব, নিজেকে পরিশুদ্ধ করব। অন্যদিকে সাথে সাথে আমরা দায়ী, হ্যাঁ, সেই সত্যের দিকে আমরা আহ্বান করব। তারপরে হচ্ছে যে আমরা REHNUMA হব, লিডার হব। এই যে একটা বড় গুরুত্বপূর্ণ কাজ, এই কাজটা Jamaate islami hind Malda জেলা শাখা আমরা এই কাজটা হাতে নিয়েছি। আমি প্রথমেই বলছিলাম এর বিরাট একটা লক্ষ্য উদ্দেশ্য আছে যে আমরা একটা সুন্দর সমাজ গড়ার জন্য, সুস্থ সমাজ গড়ার জন্য, একটা ইসলামিক শিক্ষায় বলিষ্ঠ সমৃদ্ধ একটা সমাজ গড়ার জন্য, পরিবার গড়ার জন্য আমরা এই কাজটা আমাদের করব যে আমরা দায়ী হিসেবে, MURRABBI হিসেবে, REHNUMA হিসেবে আমরা লোকেদের সামনে পেশ হব। এর জন্য অবশ্যই অবশ্যই আমাদের যে ক্রাইটেরিয়াগুলো থাকা দরকার, আমাদের যে গুণগুলো থাকা দরকার, 4 লাইন 4L, 4টা এল এর একেবারে ব্যাখ্যা করব আমি। প্রথম এল হচ্ছে লার্ন নিউ থিংস। যদি আমরা এটা করতে চাই তাহলে আমাকে সলেহিয়াতের সঙ্গে সালাহিয়াত আনতে হবে। একদিকে যেমন আমি সলেহ হব, সমস্ত নবীরা যে কুল্লুম মিনা সলেহিন, তারা প্রত্যেকেই সংস্কারকারী ছিলেন। এই সলেহের জায়গা থেকে আমি আবার সালাহিয়াত, আমার মধ্যে একটা যোগ্যতা, একটা স্কিল, একটা কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, ইসলাম ফিকহ, ইসলামিক শরিয়ার জ্ঞান এবং বর্তমান বিশ্ব কি, বর্তমান যে সমস্ত সিস্টেম আছে সেই সিস্টেমগুলোর জ্ঞান, এবং একটা ওভারঅল নলেজ আমার থাকতে হবে। এই ফেথ, এই নতুন নতুন যে আইডিয়াগুলো আছে, নতুন নতুন যে ধর্মতত্ত্বগুলো আছে, নতুন নতুন যে বিভিন্ন বিষয়ে জ্ঞানের দিক থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমরা সবসময় লিভ হ্যাপি লাইফ, আমাদের খুশির জীবন হবে, একটা মুস্করাহাট, একটা যেন যার সঙ্গেই দেখা হবে, স্ত্রীর সঙ্গে, ছেলে মেয়ের সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, পাড়া প্রতিবেশী, দেশীয় ভাই, সবার সঙ্গে যেন একটা ভালোবাসা, একটা ভ্রাতৃত্ববোধ, একটা ভালো সম্পর্ক, এরকম নিয়ে আমরা চলব। এর জন্য আমাদেরকে ওইভাবে জীবনযাপন করতে হবে। সাথে সাথে আমাদের লাভ এভরিওয়ান, হ্যাঁ, প্রত্যেককে আমাদের ভালোবাসতে হবে। তারপরে আমাদেরকে যেটা করতে হবে যে আমরা এমন এমন যোগ্যতা অর্জন করব যে না সত্যি আমরা যে রেহনুমাই লিভ লিগাসি, এটাও আমাদেরকে সামনে রাখতে হবে। এর জন্য আমাদের তাজকিয়ার যে বিষয়টা বলছিলাম, আসলে হুইল অফ লাইফ আছে, একটা জীবনের একটা চাকা আছে। এই চাকাটাকে আমাদের বুঝতে হবে যে আমরা কিভাবে আমাদেরকে তৈরি করব। আমাদের যে রুহানি একটা নাশনামা, একটা আধ্যাত্মিক যে উন্নতি সাধন, এর জন্য আমরা চেষ্টা করব। আমরা ইনসানিয়ত যেটা আছে, মানবতা, এটাকে আমরা অবশ্যই সামনে রাখব। আমাদের জীবন হবে খুব মুহাজ্জাব, তামাদ্দুন তাহজিবের অধিকারী হব, যাতে করে আমাদের কেউ আঙুল না তুলতে পারে। আমাদের অর্থনৈতিকভাবে খুব স্ট্রং হতে হবে, সেই মতোভাবে অপরের যে একটা সম্পর্ক, ভালো সম্পর্ক রাখা দরকার। আমার যে ইমোশান আছে সেটাও একটা কন্ট্রোল করা এবং সেটাকেও উপরে নিয়ে যাওয়া দরকার। আমাদের তাদাব্বুর তাফাক্কুর, গবেষণা করা, এ সমস্তগুলো তাজকিয়ার ক্ষেত্রে রিলেটেড, একটা যেন হুইল অফ লাইফ, একটা জীবনের চাকা হিসেবে কাজ করে। এগুলোকে আমরা অবশ্যই ডেভেলপ করব। এর জন্য আমরা প্রথম কাজটা যেটা করেছিলাম আমাদের এই প্রোগ্রামকে হাতে নেওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আমরা 40টা প্রশ্ন সামনে রেখেছি। আমরা একটা প্যারামিটার ঠিক করতে চাই যে আমাদের যারা ক্যান্ডিডেট হবেন, যারা এই কোর্সটা করবেন এক বছরের এই MDR কোর্সটা, এই MDR কোর্সের জন্য তাকে নিজেকে থমকে দাঁড়িয়ে একবার নিজেকে প্রশ্ন করতে হবে যে আমি আসলে আমার অবস্থানটা কি, একটা প্যারামিটার ঠিক করুন। এই জন্য আমরা 40টা প্রশ্ন দিয়েছিলাম, যে প্রশ্নগুলো অবশ্যই আপনারা ফিল আপ করেছেন, দেখেছেন যে আপনাকে একবার থমকে দাঁড়াতে হবে। আমরা মূলত যে কথাগুলো বলছিলাম যে আপনি আধ্যাত্মিক দিক থেকে, স্রষ্টার সঙ্গে সম্পর্কর দিক থেকে, তাজকিয়ার দিক থেকে কোন জায়গায় অবস্থান করছেন, স্টাডির দিক থেকে আপনি কোন জায়গায় অবস্থান করছেন, আপনি লোকেদের সঙ্গে বাস্তব জীবনের ক্ষেত্রে আপনি কোন জায়গায় অবস্থান করছেন, এই সমস্তগুলোর একটা প্যারামিটার ঠিক করার জন্য তার একটা স্কোর সিস্টেমে আমরা কিন্তু একটা 40টা প্রশ্ন আপনাদেরকে দিয়েছিলাম। যেমন আপনাকে একটা উদাহরণস্বরূপ আমি বলি যে আমরা বলেছিলাম, প্রথম নম্বর ছিল যে আমি কোরআনের যে কোনো একটি তাফসির অধ্যয়ন করেছি। এখানে 0 থেকে 4 পর্যন্ত আপনি স্কোর দিবেন যে আপনি পুরো কোনো একটা তাফসির পড়েছেন কি না, বা পড়েননি, বা হতে পারে যে আপনি 4 ভাগের 1 ভাগ পড়েছেন, বা 4 ভাগের 3 ভাগ পড়েছেন, অথবা 2 ভাগ পড়েছেন, বা 1 ভাগ পড়েছেন। তাহলে এইভাবে আসলে নিজেকে একটা স্কোর দিন যে আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। এইভাবে সিরাতের ব্যাপারে, নবীর জীবনীর ব্যাপারে, হ্যাঁ, আপনি কোন জায়গায় অবস্থান করছেন। হ্যাঁ, আমরা এইভাবে দেখব যে আপনার কালবকে পরিশুদ্ধ করার ব্যাপারে আপনি কোন জায়গায় অবস্থান করছেন, সে ব্যাপারে আপনার একটা স্কোর দিন। এভাবে স্টাডির ব্যাপারে, বাস্তব জীবনে বলতে দাওয়াতের ক্ষেত্রে, তারবিয়ার ক্ষেত্রে, রাহনুমার ক্ষেত্রে আপনি কোন জায়গায় অবস্থান করছেন, এইগুলোকে স্কোর দিয়ে 40টা মতো প্রশ্ন আছে। এই কাজটা আমাদেরকে করতে হবে। যদি আপনারা এই কোর্স করতে চান, এই কোর্সের মধ্য দিয়ে আপনাদের মধ্যে, আমাদের মধ্যে একটা চেতনা বোধ তৈরি করতে চাই, একটা সেন্স ডেভেলপ করতে চাই যে না, আমরা আমাদের কোন জায়গায় অবস্থান করছি। এই সেন্স বা এই চেতনা বোধ যদি চলে আসে আমাদের মধ্যে যে আমরা কোন জায়গায় অবস্থান করছি, তাহলে অবশ্যই আমি তখন আমার প্রত্যেকটা যে ডিমেরিটগুলো আছে, যেগুলো আমার কমি খামতি আছে, সেটাকে কাটিয়ে উঠে আমি অগ্রণী ভূমিকা গ্রহণ করার জন্য এগিয়ে যাব। আমি এগিয়ে যাওয়ার জন্য এই প্রশ্নটা অবশ্যই থাকা দরকার যে না, আমি আমাকে প্রশ্ন করব যে আমি কোন জায়গায় অবস্থান করছি। তো এই জন্য প্রত্যেক ভাইকে বলবো, এটা শুধু একবার ফিল আপ করে দেওয়া নয়, এই গোটা এক বছরের যে কোর্সটা হবে, এই পুরো কোর্সে আপনি অবশ্যই বারবার এই ফর্মটাকে নিয়ে, অর্থাৎ এই যে অ্যাসাইনমেন্ট ফর্মটা এক বছরের জন্য দেওয়া হয়েছিল, এটা অবশ্যই আপনি দাঁড় করান যে কোন জায়গায় অবস্থান করছেন, আর বারবার আয়নার মতো করে তাকে সামনে রেখে আপনি আপনার জীবনকে এগিয়ে নিয়ে যান। এর জন্য আমাদেরকে খুব এগিয়ে আসতে হবে। আমরা এর জন্য শর্ট অ্যানালাইসিস দরকার। শর্ট অ্যানালাইসিসের ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে আমার মধ্যে কি স্ট্রেংথ আছে, আমি কতটা করতে পেরেছি, কতটা যোগ্যতা আছে, কতটা শক্তি আছে, কোন জায়গা পর্যন্ত আমি পৌঁছাতে পেরেছি, আমার মধ্যে কি উইকনেস আছে এবং আমার সামনে কি অপরচুনিটি আছে এবং কি থ্রেট আছে। এই চারটা বিষয়কে আমরা অবশ্যই অ্যানালাইসিস করব, দেখব, আর সেটাকে আবার ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা উন্নতির ক্ষেত্রে আমাদের যে দিকগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করব। তো এই প্রশ্ন যেটা আমাদের 40টা প্রশ্ন আছে, এটাকে সামনে রেখে আপনি চারটা জায়গা ঠিক করুন যে আপনার স্ট্রেংথ, আপনার উইকনেস, আপনার অপরচুনিটিস এবং আপনার সামনে যে থ্রেট, এগুলো যদি ঠিক করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে ওভারকাম করতে পারবেন। এটাও খুব জরুরি বিষয়, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আমরা যেটা আপনার শেষে বলতে চাইবো যে এই যে একটা বড় বিষয় আমরা সামনে রেখেছি, JIH Malda জেলা শাখা যে কাজটা করতে যাচ্ছে, এই কাজের জন্য আমরা অবশ্যই একটা আপনাদেরকে সিলেবাস দিব। এই সিলেবাসটা আমরা এখন ছোট্ট করে আপনাদের সামনে নিয়ে আসতে যাব যে এই সিলেবাস যদি আমাদের না থাকে তাহলে কিন্তু আমরা এগোবো না। তাহলে আমরা সিলেবাসটার দিকে যদি তাকাই তাহলে দেখব আমাদের এক বছরের কোর্স, আমি বললাম যে এক বছরের একটা কোর্স MDR course, যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই কোর্স আমাদের হবে ইনশাআল্লাহ। অবশ্যই এর লক্ষ্য উদ্দেশ্য বলেছি, এই কোর্সটা আমরা এইভাবে ডিজাইন করেছি যে অবশ্যই সেলফ লার্নিংয়ের ব্যাপারে, নিজে পড়ার ব্যাপারে আপনাকে তৈরি করতে হবে। যে সেলফ লার্নিং যদি না থাকে তাহলে হবে না, সেলফ লার্নিং দরকার। দ্বিতীয় হবে অ্যাসাইনমেন্টস, তৃতীয় হবে মেন্টারশিপ, আর চতুর্থ হবে ইন্টারাকশান উইথ প্রমিনেন্ট পার্সোনালিটিস, আর পঞ্চম হবে লিটারেসি স্টাডি, আর ষষ্ঠ হবে ট্রেনিং কোর্সেস। আমরা ইনশাআল্লাহ আপনাদের এই কোর্সগুলো যখন আমাদের হবে তখন আমি একটা একটা করে ধরে আমরা ইনশাআল্লাহ মানে বলবো, আলোচনা করব। তো এই সেলফ লার্নিংয়ের ক্ষেত্রে আমরা মূল যে দু তিনটে বিষয় আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে যে সেলফ লার্নিংটা আমরা কিভাবে করব। তো এর জন্য অবশ্যই একটা ফিল্ড লার্নিং দরকার। ফিল্ড লার্নিং যদি না হয় তাহলে হবে না। ধরেন আপনি দাওয়াতের কাজ করতে চাইছেন, এই দাওয়াতের ময়দানটা কি আপনি দেখেছেন? এই জন্য দাওয়াতের ময়দানে গিয়ে যান। আপনি কখনো যেতে পারেন, পুজোর সময়ে যান, যে সেই মন্দিরে কিভাবে পূজা করা হয়, সে তাদের আমাদের যে দেশীয় ভাই তাদের আকাইদ কী, তাদের বিশ্বাস কী, এটা আপনি দেখুন, বুঝুন। হ্যাঁ, কোথাও হয়তো আপনি কোনো সমস্যার সমাধান করতে চাইছেন, সেই সমস্যাগুলো কিভাবে হচ্ছে বিচারে গিয়ে বসুন। কখনোই বিচারে বসবেন না এরকমটা না, বিচারে গিয়ে বসুন। কোথাও হয়তো ওলামা সমাবেশ হচ্ছে, ওলামাদের মধ্যে আপনি কী কাজ করতে চাইছেন তাদের সঙ্গে, তাদের সামনে বসুন। এইভাবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যেখানে আপনি কাজ করতে চাইছেন একটা ফিল্ড ওয়ার্ক খুবই দরকার। এই জন্য এখানে যান। ডিজিটাল লার্নিং আছে, বিভিন্ন এই ভিডিওসগুলো বা আপনার এই বিভিন্ন বিষয়ে বক্তব্যগুলো সেখানে গিয়ে আপনি শিখতে পারেন। সেখানে একটা স্কিল দরকার, সেটা এ করবেন, সেটারও আমরা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ পরে। স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি ঠিক করতে পারেন যে আপনার স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আধ্যাত্মিক যে উন্নতি, এটার জন্য আপনি ঠিক করুন যে আপনার এবাদতের মান কী, তাহাজ্জুদ পড়েন কি না, পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক হয় কি না, আদার্স দান খাইরাত, কথাবার্তা, চোখের, কানের, মুখের বা সব কিছুর সঠিক ইউজ হচ্ছে কিনা, প্রত্যেকটা ব্যাপারে আপনি অ্যানালাইসিস করুন আর দোয়া করুন, আজকার করুন, এই বিষয়গুলো থাকতে হবে। তো সেলফ লার্নিংয়ের মধ্যে এই বিষয়গুলো আসবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে অ্যাসাইনমেন্ট আপনাদেরকে দেওয়া হবে, ওয়ান টাইম অ্যাক্টিভিটি হতে পারে, কখনো কোনো বিষয়ে অ্যানালাইসিস হতে পারে, আপনার জীবনের প্ল্যান হতে পারে, বা 10 দিনের একটা ট্রেনিং কোনো কোর্স হতে পারে, ট্রেন পার্সনদের সঙ্গে সাক্ষাৎ হতে পারে, এই বিষয়গুলো আসবে। সেখানে সেমিস্টার, এই যে আমরা বললাম সেমিস্টার ওয়াইজ কিছু অ্যাক্টিভিটিস থাকবে। আমাদের এই 1 ইয়ার্স এক বছরের কোর্সে 6টা সেমিস্টার হবে। এই 6টা সেমিস্টার মানে 2 মাস পর পর সেখানে আপনাদের কিছু কাজ থাকবে যে 3জন মুসলিম ভাইয়ের সঙ্গে আপনার চিন্তা ভাবনা, আপনি যেটা ভাবছেন সেটার সঙ্গে তাদের সম্পর্ক কি সেখানে বলবেন। অমুসলিম দুজন ভাইয়ের সঙ্গে সম্পর্ক থাকবে, দুজন ভাইকে অবশ্যই হেল্প করবেন, এরকম বিষয়গুলো থাকবে। প্রজেক্ট ডিজাইন করার ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন, এই বিষয়গুলো থাকবে। মেন্টারশিপ খুব দরকার আমাদের জীবনে, অবশ্যই অবশ্যই একটা মেন্টারশিপ দরকার। আমরা যে MURRABBI হতে চাই, এটা তো একটা কোর্স, এই কোর্সের মধ্য দিয়ে আপনি MURRABBI হবেন। এই MURRABBI হওয়ার জন্য, দায়ী হওয়ার জন্য, REHNUMA হওয়ার জন্য আপনাকে অবশ্যই মেন্টারশিপ নিতে হবে। আপনার দুজন MURRABBI হতে পারে বা একজন MURRABBI হতে পারে, তাকে আপনি চয়েস করুন, ঠিক করুন, দিয়ে তার সঙ্গে কথা বলুন। সেটা নলেজের ক্ষেত্রে হতে পারে, ইমোশনালি কোনো এস্টাবলিশড ব্যক্তি আছে তার হতে পারে, কোনো পীর হতে পারে, বুজুর্গ ব্যক্তি হতে পারে, কোনো হ্যাপি ফ্যামিলি আছে সেখানে সেটা হতে পারে, অথবা খুব একটা ভালো সোসাইটি আছে সেখানে হতে পারে। এইভাবে আপনাকে কাউকে, কোনো ফ্যামিলি হতে পারে, কোনো বড় ব্যক্তি হতে পারে, কোনো নলেজেবল পারসন হতে পারে, তাকে অবশ্যই কি করতে হবে, আমাদের মেন্টারে নিয়ে আসতে হবে যে তার মেন্টারশিপে আমি এগিয়ে যাব। ইন্টারাকশান উইথ প্রমিনেন্ট পার্সোনালিটিস, যারা যোগ্য ব্যক্তি হতে পারে, সে অথার হতে পারে, একাডেমিশিয়ান অথবা জার্নালিস্ট, লয়ার্স, জাজ, আলিম, reporters, activist, councillor, MLA, MPs, ministers, এদের সঙ্গে সাক্ষাৎ করুন, তাদের সঙ্গে ইন্টারাকশান করুন, বিভিন্ন বিষয়ে কথা বলুন। হ্যাঁ, এরকম কিছু ওয়ার্ক আমাদের অবশ্যই হতে হবে। ফিফথ যেটা হবে লিটারেচার স্টাডি। লিটারেচার স্টাডি যদি না করি, আমরা সাহিত্য অধ্যয়ন না করি, তাহলে কিন্তু হবে না। এই জন্য অধ্যয়নে আমাদেরকে অবশ্যই রাখতে হবে। অধ্যয়নের ক্ষেত্রে আপনি প্রত্যেক মাসে হতে পারে দুটো বই ঠিক করুন। যদি বড় বই হয়, বেশি পাতা থাকে, তাহলে সেখানে একটা বই হতে পারে। হ্যাঁ, প্রত্যেক দিন একটা পড়ার ঠিক করুন। তারপরে হচ্ছে ট্রেনিং কোর্সেস, কিছু কোর্স আপনার মধ্যে কিছু স্কিল দরকার, যেমন ধরুন অ্যারাবিক স্পোকেন হতে পারে, অ্যারাবিক শিক্ষা হতে পারে, কোরআনিক ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে হতে পারে, উর্দু শেখা হতে পারে, বা ইংলিশ স্পোকেন ইংলিশ হতে পারে, পাবলিক স্পিকিং হতে পারে, বা কম্পিউটার স্কিলস, হ্যাঁ, কাউন্সেলিং স্কিলস বা প্যারেন্টিং স্কিল, হ্যাঁ, প্যারেন্টিং হতে পারে। তারপরে আপনার building public relationship skills, writing skills, হ্যাঁ, বা দার্সে কোরআন, দার্সে হাদিস, এই বিভিন্ন যে স্কিলগুলো আছে, তো এই জন্য ট্রেনিং নিতে হবে। সেটা পেড হতে পারে অথবা ফ্রি হতে পারে, অনলাইন কোর্স হতে পারে অথবা অফলাইন হতে পারে, কিন্তু এগুলো আমাদেরকে নিতে হবে। এইভাবে যদি আমরা নিই তাহলে ইনশাআল্লাহ ওই যে দায়ী MURRABBI REHNUMA র যে কথাটা বলছি, সেই জায়গায় আমরা উপনীত হতে পারবো, সেই জায়গাটা আমরা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ। তো এইভাবে কিছু বিষয় থাকবে যেটা আপনারা সেলফ নিজে নিজে কিছু এইভাবে পুরো আপনার সিলেবাস আপনার মতো করে সাজান, যেটা আমাদের অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে ওই 40টা প্রশ্ন করে সামনে রেখে, সাথে সাথে আমরা এই এক বছরে আমরাও একটা কোর্স আকারে যেগুলো আমরা বললাম সেটাকে আপনাদের হাতে তুলে দেবো, আর সেইভাবে আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমরা কখনো 2 মাসে হয়তো কোরআনের ওপরে আম্মা পাড়াটা কেউ মুখস্থ করেছেন কি না, তার বাংলা মানে জানেন কি না, তার তাফসির পড়া হয়েছে কি না, সেটাকে তাদাব্বুর তাফাক্কুর করেন কি না, এইভাবে একটা প্যারামিটার ঠিক করে তার কিছু কাজ থাকবে। হতে পারে ওই বিষয়ে পুরো বছরে আমাদের কাজ হতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমাদের <clears throat> অনেক সময় আমরা বিভিন্ন মেন্টারকে নিয়ে আসবো, একজন এক্সপার্টকে নিয়ে আসবো কোনো মাসে। যখন আপনার ধরেন ইসলামিক শরিয়া কী, তো ইসলামিক শরিয়ার উপরে আপনি বিভিন্ন বিষয়ে এলাবোরেট একটা ডিসকাশন করতে পারবেন, প্রশ্ন করতে পারবেন। সেই সময় অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, ফিল্ড ওয়ার্ক দেওয়া হবে, এরকমভাবে আপনার দেওয়া হবে। যেমন ধরুন একজন দায়ী হিসাবে, একজন আদর্শ দায়ী হিসাবে আপনাকে নিয়ে আসা হলো কাউকে, তখন আপনি তার সঙ্গে কথা বলছেন। অন্যান্য যে বিভিন্ন ধর্মগুলো আছে, হিন্দু ধর্ম বলেন বা বৌদ্ধ ধর্মের, জৈন বলেন, তাদের সঙ্গে কিভাবে কথা বলবেন, ফিল্ড ওয়ার্ক কিছু আছে কিনা, সেই ব্যাপারে বই কোনো স্টাডি করেছেন কিনা, হ্যাঁ, সেইভাবে কিছু আলোচনা হবে। অবশ্যই বিভিন্ন সোশ্যাল ইস্যুজ হতে পারে বা রাজনৈতিক কিছু সমস্যা হতে পারে। বিভিন্ন সময় বিভিন্ন মেন্টারকে বা এক্সপার্টকে আমরা নিয়ে আসবো আর তাদের সঙ্গে আপনারা কথা বলবেন। সেটা অফলাইনও হতে পারে, সেটা অনলাইনও হতে পারে। এইভাবে ইনশাআল্লাহ আমরা এই কোর্সটা পরিচালনা করতে যাচ্ছি। এই পরিচালনা যদি আমরা করি ইনশাআল্লাহ আমি আল্লাহর কাছে আশা রাখবো যে এই চেতনা আমাদের মধ্যে জাগ্রত হবে এবং আমরা ফিল্ড ওয়ার্ক করব, একদম সরাসরি বাস্তব ময়দানে থাকব। আমরা নবীকে একজন আইডল পারসন হিসাবে দেখব, আর সমস্ত জ্ঞান সেটা আমরা কোরআন এবং হাদিস থেকে, সিরাত থেকে নেব এবং ইসলামিক সাহিত্য থেকে নেব এবং নতুন নতুন যে জ্ঞানগুলো আসছে সেগুলো থেকে নেব। এইভাবে যদি নিই তাহলে ইনশাআল্লাহ আমাদের ভূমিকা হবে সোসাইটিতে একজন MURRABBI, একজন DAAEE, একজন REHNUMA, যেটা আমাদের জন্য অনেক উপকারে আসবে। আমরা যে একটা সুস্থ সমাজ চাই, সুস্থ পরিবার চাই, ইসলামিক শিক্ষা দিয়ে সেই সমাজ গড়ে উঠুক, সেখানে কোনো ভেদাভেদ থাকবে না, হ্যাঁ, দুর্নীতি থাকবে না, হ্যাঁ, সেখানে কেউ কারোর অধিকার মেরে খাবে না, সেখানে সবাই একটা ভ্রাতৃত্ববোধ, একটা ভালোবাসা, হ্যাঁ, এগুলো নিয়ে গড়ে উঠবে। এই জিনিসটা আমাদের খুব দরকার। আমরা শুধুমাত্র একটা জায়গাকে দেখে নিচ্ছি, ওভারঅল আমাদের হোল লাইফের ব্যাপারে একটা যে কোরআন পথ নির্দেশনা দিয়েছে, নবী যে তার একটা আইডল পারসন, তিনি যে উসওয়া, আদর্শ ব্যক্তি, সেটা আমাদেরকে নিতে হবে। সেটার ক্ষেত্রে আমাদেরকে দায়ী হতে হবে, ইসলামের দিকে আহ্বায়ক হতে হবে, MURRABBI, প্রশিক্ষণকারী হতে হবে, ট্রেনার হতে হবে, আর আমাদের REHNUMA, লিডার হতে হবে। সর্বোপরি মহান আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করি যে মহান আল্লাহ রব্বুল আলমীন এই যে একটা গুরুত্বপূর্ণ আমরা কাজ হাতে নিয়েছি, যে এক বছরের এই কোর্সটা হবে MDR course, যে কোর্সের মাধ্যমে আমাদের মালদা জেলায় আমরা ইনশাআল্লাহ একগুচ্ছ আমরা MURRABBI, DAAEE, REHNUMA তৈরি করতে পারবো। এটা প্রত্যেক বছর হতে থাকবে, এটা আমভাবে করা হয়েছে, আরও কখনো কখনো স্পেশালিভাবে করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তার সহায়ক হও এবং আমাদেরকে এই কাজ সঠিকভাবে করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।